হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। দর্শক বন্ধুরা, জেনে অবাক হবেন, বীরের একমাত্র একটি ডাকেই ছুটে গেলেন বাবা শাকিব খান। তবে কিসের জন্য হঠাৎ করেই বাবা শাকিব খান ছুটে গেলেন বীরের কাছে, এখন এটি কিন্তু জানার বিষয়। ঢালিউড সুপারস্টার শাকিব খান এখন ব্যস্ত তার নতুন সিনেমা বরবাদের প্রমোশন নিয়ে। চারদিকেই সিনেমার হাওয়া, ইন্টারভিউ, রেড কার্পেট এবং প্রিমিয়ার সবকিছু নিয়েই ব্যস্ত সময় কাটাচ্ছে তিনি। কিন্তু হঠাৎ করেই সবকিছু বাদ দিয়ে ছুটে যেতে হলো তাকে ছেলেকে দেখতে। কি ঘটেছিল এমন যে তাকে ছুটে যেতে হলো, এটি কিন্তু এখন জানার বিষয়। হঠাৎ করেই গতকাল রাতে শাকিব খানের ছোট্ট ছেলে বীর ফোন করে তাকে, এবং ফোন করতেই সে বলে ওঠে, বাবা তুমি কখন আসবে আমার কাছে? আজ যদি তুমি আমার কাছে না আসো আমি কিচ্ছুই খাবো না। আর দর্শক বন্ধুরা, যেমন কথা তেমনই কাজ। শাকিব খানের ছোট্ট ছেলে বীর কিন্তু বাবাকে না দেখতে পাওয়া পর্যন্ত কিচ্ছু খায়নি, এবং এইটুকু কথা শুনেই কিন্তু শাকিব খানের মন ভেঙে যায়। সঙ্গে সঙ্গে তিনি তার প্রমোশনের ইভেন্ট ক্যান্সেল করে ছুটে যান তার ছোট্ট ছেলে বীরকে দেখার জন্য Bubly র বাসায়। বীরকে এতটাই ভালোবাসেন শাকিব খান যে তার কোনো কষ্টই তিনি সহ্য করতে পারেন না, এবং এটা দেখে কিন্তু Bubly ও আবেগে আপ্লুত হয়ে পড়েন। রাতের খাবার পর্যন্ত একসঙ্গে সময় কাটিয়েছে বাবা ছেলে একসঙ্গে। এছাড়াও পরবর্তীতে বীরকে ঘুম পাড়ানো না পর্যন্ত কিন্তু শাকিব খান Bubly র বাসা থেকে বের হয়নি। তবে বীরকে ঘুম পাড়িয়ে কিন্তু বেরিয়ে গিয়েছেন আবারও বরবাদের প্রমোশনের ইভেন্টের জন্য। জানা যাচ্ছে গতকালকে ঢাকার ওয়েস্টার্নে ছিল বরবাদের প্রমোশনের একটি ইভেন্ট, এবং সেখানেই কিন্তু শাকিব খান পৌঁছেছেন অনেক দেরিতে। অনেকেই কিন্তু মনে করছিলেন শাকিব খান এত দেরি কেন করছে, যেখানে তার পৌঁছানোর কথা ছিল রাত নটার সময়, সেখানে তিনি সেখানে গিয়েছেন রাতের বারোটার সময়। তবে পরবর্তীতে আমরা জানতে পারি তিনি চলে গিয়েছিলেন তার ছোট্ট ছেলে বীরের কাছে, এবং এজন্যই তার অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল। তবে দর্শক বন্ধুরা, আপনারা বাবার এই ভালোবাসাকে কেমন চোখে দেখছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।